আপুরা তো প্রায় আমাদের ইনবক্সে বলেন যে চারশো টাকার নিচে কোনো কাজ করার ড্রেস আছে কিনা। তো এগুলা মূলত আজকে আপনাদের জন্য দারুণ একটা অফারের ডিসকাউন্ট থাকছে। এগুলো কিন্তু চারশো টাকার নিচে আমরা এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদেরকে দিব, সম্পূর্ণ জামা ওড়না কাজ করা থাকবে। তো আমি জামাটা একটা পাশ আপনাদেরকে এভাবে দেখাই দিচ্ছি, এই যে বুকে এরকম কাজ করা থাকবে। এখানে কয়েকটা কালার আমি রাখছি ডিসপ্লে স্বরূপ, এগুলো থেকে আমি একটা একটা করে আপনাদেরকে কিন্তু খুলে দেখাবো। অনেক আপুরা আমাদের ইনবক্সে গিয়ে বলেন যে একটু হোলসেল বাজেটের মধ্যে কিছু কম প্রাইসে কালেকশন দেখাবেন, কাজ করা থ্রি পিস। এই যে বুকের মধ্যে স্পেশালি কাজটা থাকবে, আর এই যে প্যানেলের মধ্যে জামাটার কাজটা থাকবে। আর ওড়নাটা আমি দেখাই দিচ্ছি, আপনার ওড়নাটা থাকবে আপনার একদম কিং সাইজের একটা নামাজি ওড়না থাকবে। এই যে ওড়নাটার মধ্যে কিন্তু কাজগুলা কিন্তু করা আছে, আপনার ভালো লাগলে স্ক্রিনশট মারবেন। আর এটা হলো সালোয়ারের কাপড়টা, আর এই যে এটা হলো হাতার কাপড়টা আলাদা থাকবে। যার যেই ডিজাইনটি ভালো লাগে আপনি স্ক্রিনশট মেরে আমাদের পেজে মেসেজ দিবেন যে ভাই আমি এগুলো আপনাদের এখান থেকে নিয়ে বিজনেস করতে চাই। আপনি প্রোডাক্ট সেল করতে না পারলে এক্সচেঞ্জের পলিসি যেটা ওটা পাবেন। এটা আরেকটা ডিজাইন, আরেকটা কালার, আরেকটা কম্বিনেশন। প্রতিটা ড্রেসেরই কিন্তু কাপড়ের কোয়ান্টিটি থাকবে আলহামদুলিল্লাহ এ প্লাস কোয়ালিটি। আর রং কষ যাবে না, রং কষ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আপনার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মারবেন। এই যে ওনার সহ আমি ড্রেসটা দেখাই দিচ্ছি, কতটা কালারফুল, কালারগুলো আসছে ভিডিওতে একদম চমকপ্রদভাবে। এটা সেলো হাতার কাপড়, এটা সেলোয়ার কাপড়। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মাইরা পেজে মেসেজ দিয়ে দিবেন যে ভাই আমি এগুলো আপনাদের এখান থেকে নিয়ে বিজনেস করতে চাই। এগুলো আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, আপনি চাইলে আমাদের শপে এসে ভিজিট করেও কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে এটা হলো আরেকটা কালার, প্রতিটা কালারই থাকবে আলহামদুলিল্লাহ কোয়ান্টিটি এ প্লাস কোয়ালিটির। আর রং কষও যাবে না, রং কষও পাকা। আপনি সারা বছর কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। আর এটার প্রাইসটা থাকবে চারশো টাকা এরকম, মানে চারশো টাকার নিচে এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিব। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু প্রোডাক্টগুলো আপনি পারচেস করতে পারবেন। আর ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে নেওয়ার অপশন আছে। এই যে এটা আরেকটা কালার, কাপড়ের কোয়ালিটি থাকবে এ প্লাস ক্যাটাগরির, রং কষ যাবে না। এই যে এটা হলো আরেকটা কালার কম্বিনেশন, বুকের কাজগুলো থাকবে স্পেশালি গর্জিয়াস হবে। আমি দয়া করে আমি আপনাকে অনুরোধ করব যে আপনি ভিডিওটা পুরোটা দেখবেন। আড়াই হাত বহরের থাকবে, এটা সালোয়ারের কাপড়টা, আর এটা হাতের কাপড়গুলো আলাদা থাকবে। আর ওড়নাটা থাকবে একদম চড়া, ওড়নার নিচে আপনার লেস বসানো টার্সেল থাকবে। এই যে ওড়নাটা নিচে এরকম লেস বসানো টার্সেল থাকবে। এত কম বাজেটের মধ্যে এত হাই ক্লাস রেট কেউ কোয়ালিটির ড্রেস কিন্তু কেউ আপনাদেরকে দিতে পারবে না। আর আপনি আমাদের সরাসরি শপে এসে ভিজিট করেও কিন্তু নিতে পারবেন, কারণ আমরা হলাম এগুলা মাদার হোলসেলার, এগুলা মাদার হোলসেলার মানে আমাদের এখানে এগুলা গ্রে নেওয়া থেকে কাপড়ের শুরু করে যত কাজ সম্পূর্ণ কিন্তু আমাদের নিজস্ব কর্মী বাহিনী দ্বারা প্রসেসিং করে এগুলা আপনাদের দোকানে আপনাদের জন্য প্রেজেন্ট করা হয়। এজন্য আপনি প্রাইসটা খুবই সিকিউর পাচ্ছেন। আপনি যদি একদম নতুন একটা ব্যবসায়ী হন, আপনি ব্যবসা সম্পর্কে সর সরায়া কিছুই বুঝেন না, কিছু ন্যূনতম যদি আপনার নলেজে জ্ঞান না থাকে যে বিজনেস কিভাবে একটা বিজনেস হ্যান্ডেল করতে হয়, ওই যাবতীয় কোনো জ্ঞান না থাকলে সমস্যা নাই, আপনি আমাদের ইনবক্সে নাম্বার দেওয়া আছে, ওটাতে আপনি যোগাযোগ করে আইডিয়া নিতে পারবেন। ক্যাপশনে নাম্বারটা দেওয়া থাকবে, ওটাতে আপনি আইডিয়া করে আইডিয়া নিতে পারবেন, বা আপনি আমাদের দোকানে আইসেও কিন্তু বিজনেস করতে পারবেন। স্বল্প বাজেটেই ভাই আপনি আমাদের এখান থেকে বিজনেস করতে পারবেন। আপনাকে ভাই আমরা উদ্যোক্তা বানাবো, মানে ধাপে ধাপে বানাবো, এতটুকু গ্যারান্টি দিতে পারি। এই যে ওনার পুরো কাজটা থাকবে কিন্তু এতটুকু গ্যারান্টি দিতে পারি। ধরেন আপনি একটা জব করতেছেন, পাশাপাশি এই ব্যবসাটা আপনি কন্টিনিউ রাখেন, আপনার ব্যবসাটা আপনি কন্টিনিউ রাখেন, আপনি পাশাপাশি জব করেন, কোনো প্রবলেম নাই। ব্যবসা আপনি জব করে আপনার পারিবারিক যে চাহিদাগুলো আছে ওগুলো মেনটেন করবেন। আর এই ব্যবসায় যে মূল সঞ্চয়গুলো আছে এটা আপনি আপনার নিজের জন্য জমা করবেন, আপনার ফ্যামিলির জন্য আপনার জমা করবেন, যেটা আপনার পরবর্তীতে আপনার বিশাল একটা ইনভেস্ট হয়ে দাঁড়াবে। হ্যাঁ, এটা হলো আরেকটা কালেকশন, আরেকটা কালার। প্রতিটা কাপড়ের কোয়ালিটি ফিনিশিং থাকবে এ প্লাস এ গ্রেড কোয়ালিটির, রং কষ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আপনি সারা বছরই কিন্তু এগুলা ব্যবহার করতে পারবেন, আর রং কষ থাকবে গ্যারান্টি। যার যেই ডিজাইনটি ভালো লাগবে স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে পেজে মেসেজ দিয়ে দিবেন যে ভাই আমি এগুলো আপনাদের এখান থেকে নিয়ে বিজনেস করতে চাই, আমাদের প্রোডাক্ট আপনি না সেল করতে পারলেও এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর আমাদের পেজে কিন্তু আরো বিভিন্ন প্রোডাক্টের পিক পোস্ট করা আছে, লাইভ করা আছে, ভিডিও আপলোড দেওয়া আছে, আপনি চাইলে ওটাও দেখতে পারেন। এই যে আমি ওনাসর ড্রেসগুলো দেখাই দিতেছি আপনাদেরকে সুবিধার্থে, আমি ওনাসর ড্রেসগুলো দেখাই দিতেছি, যার যেটাই ভালো লাগবে আপনি স্ক্রিনশট মেরে পেজে মেসেজ দিয়ে দিবেন যে ভাই আমি এগুলো আপনাদের এখান থেকে নিয়ে বিজনেস করতে চাই। এগুলো কোয়ালিটি, এই যে সব পিঙ্ক কালারের মধ্যে একটা দেখেন, নিচে প্যানেলের ডিজাইনগুলা, প্যানেলের মধ্যে কাজগুলো থাকবে, বুকের মধ্যে কাজগুলো থাকবে। প্রাইসটা থাকবে চারশো টাকারও নিচে, চারশো টাকারও নিচে কিন্তু এইগুলা প্রাইসটা আমরা আপনাদেরকে দিব। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কোয়ালিটি গুলা নিতে পারবেন ভাই। আর আপনি সর্বনিম্ন দেখা যাচ্ছে এখানে আপনি আমার থেকে চারশো টাকার নিচে হলে দশ পিস থ্রি পিস নেন, চার হাজার টাকা পুঁজি নিয়ে আপনি ব্যবসা নামবেন। আমরা চার হাজার টাকা পুঁজিতে আপনি কিন্তু আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আবার সেল করতে না পারলে এক্সচেঞ্জ পলিসিও আছে। আর আমাদের এখানে এক্সচেঞ্জ পলিসিটা কতটা আপডেট এবং এ গ্রেড কোয়ালিটির, এটা যারা আমাদের সাথে লেনদেন করে তারা জানে। আমাদের এখানে কাস্টমার প্যারামুক্ত, প্যারাহীনভাবে কিন্তু কাপ ড্রেসগুলো কিন্তু চেঞ্জ করতে পারে। কারণ আমরা কিন্তু ড্রেস চেঞ্জ করার সময় কাস্টমারকে কোনো মানে কাস্টমারের প্রতি কোনো অনাগ্রহ, কোনো বিরক্তি, কোনো তিরস্কার মনোভাব এই ধরনের ধারণা পোষণ করি না। আমরা কাস্টমারকে সর্বোচ্চ স্যাক্রিফাইস দিয়ে প্রোডাক্টগুলো চেঞ্জ করে দেওয়ার পলিসি রাখি।
দাদা জায়গা বন্ধ রাখছি, হেরা যে ভিতরে চালি লাগে তার নাম তালা মারবো, তালা মার।
এই যে এটা পুরাটা ড্রেসগুলো দেখেন, কাপড় কোয়ালিটি থাকবে এই কালারের মধ্যে। আমি আজকে লাইভে প্রায় দশ তেরো থেকে চোদ্দটার মতো কালার দেখাইছি। আপনার দয়া করে অনুরোধ, আপনি ভিডিওটা কোনো স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। কারণ আজকে যে কালেকশন কালেকশন গুলো আমি আজকে আপনাদেরকে দেখাইতেছি, এগুলো আপনার এত কম বাজেটে কেউ আপনাদেরকে দিতে পারবে না। এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট। এটা হলো পুরো ড্রেসটা, আপনার যেই ডিজাইনটা যেই কালার কম্বিনেশনটাই ভালো লাগবে আপনি স্ক্রিনশট মেরে আমাদের পেজে নক দিয়ে দিবেন যে ভাই আমি এগুলো আপনাদের এখান থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছি। আপনি যদি আমাদের প্রোডাক্ট সেল করতে না পারেন, এক্সচেঞ্জ পলিসি আছে, আপনি এক্সচেঞ্জ করে অন্য যেই কালেকশন আছে ওগুলো কিন্তু আপনি নিতে পারবেন। আর আমাদের দোকানও চাইলে আপনি সরাসরি আসতে পারবেন। এই যে এটা হলো ওড়না সহ ড্রেসটা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে পেজে নক দিয়ে দিবেন। তো আজকের আমার ভিডিওটা এই পর্যন্ত থাকলো। আপনার যদি ভিডিওটা ভালো লাগে আপনি আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে আমাদের চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই সর্বোপরি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ।